এখনকার ওয়াজ হয়ে গিয়েছে কিছু রং ঢং কৌতুক আর কিছু গান বাদ্য নাচানাচি, এগুলো যে করতে পারে তার দাম বেশি। এবং আমাদের বর্তমান সময়ে হক্কানি আলেমরা আওয়ামদের কাছে জিম্মি হয়ে পড়েছে। কেন? তারা ফেসবুক দেখে বক্তা দাওয়াত দেয়, ফেসবুক দেখে তারা ইউটিউব দেখে বয়ান শুনে তারপরে বক্তা চুজ করে। এবং কিছু বক্তা তো এমন আছে তার বই বিক্রি করে, এমন কিছু বক্তা আছে যারা মঞ্চের মধ্যে তার আইডি কার্ড প্রচার করে, এমন কিছু বক্তা আছে ইউটিউব চ্যানেলের কথা বলে দেয়। এই ইউটিউব যত মানুষ আগিয়ে নিচ্ছে এবং বিজ্ঞান যত আগাচ্ছে, ইসলামের ন্যূনতম কোনো ফায়দা হচ্ছে না, বরঞ্চ ইসলাম ধ্বংসের দিকে রওনা হয়েছে। ময়দানগুলোতে ছিলেন আগে, আমরা যখন ছাত্র ছিলাম তখন দেখতাম মুখলিসিনের কাতার অনেক বড়। মুখলিসিন ওয়াইজিনের ওয়াজ শুনলে মানুষ হেদায়েত পেত, মুখলিসিন ওয়াইজদের ওয়াজ শুনলে মানুষের আমল বাড়ত। তাদের বক্তব্যর মঞ্চগুলোতে তাদের শ্রোতাবৃন্দ যদিও কম থাকত, কিন্তু তাদের আলোচনার মধ্যে ফল বেশি হতো। বর্তমান সময়ে আমাদের কিছু কিছু বক্তা রয়েছেন যারা প্রফেশনাল বক্তা, তাদেরকে পাওয়া যায় না, তাদেরকে পেতে গেলে অনেক কাঠখড়ি পোড়াতে হয়। তারা তাদের ওয়াজ যেখানেই দেওয়া হয় লক্ষ লক্ষ জনতার সমাগম ঘটে। এই জনগণ সমাগম ঘটার দ্বারা তাদের এখলাস সব তারা ভুলে যায়। তাদের উদ্দেশ্য হলো ফুলুস, তাদের উদ্দেশ্য হলো টাকা পয়সা। লিল্লাহিয়তের সাথে তাদের কোনো ওয়াজ হয় না। আমি একটা কথাই বলবো, বহু বক্তাদের সাথে আমার ফেসবুকে লিঙ্ক রয়েছে। এক বক্তা আছেন যিনি বাংলাদেশে খুব প্রসিদ্ধ, উনি ওনার ফেসবুক আইডিতে যেখানেই বক্তব্য দেন সেটা প্রচার করেন এবং তার শিরোনাম হলো এরকম, হজরত ওয়ালা এখন বয়ান করতেছেন। নিজের ফেসবুক আইডিতে নিজেই লিখেন হজরত ওয়ালা এখন বয়ান করতেছেন। তাহলে হজরতের এই কথা দিয়ে বোঝা যায় তার মধ্যে এখলাস কতটুকু কাজ করে। আর এই ধরনের ওয়াজ যত হবে মানুষের হেদায়েত তো হবেই না, বরঞ্চ মানুষ গুমরাহির দিকে ধাবিত হবে। এই সকল ওয়ায়েজরা তাদের টাকা যেই জায়গায় পায় সেই জায়গার লোকটা যিনি দাওয়াত দিয়েছেন তিনি কতটুকু সহি তা বিবেচনা করার সুযোগও থাকে না। তাকে যে হাদিয়া দিচ্ছে, কালো টাকা দিয়ে হাদিয়া দিচ্ছে না সাদা টাকা দিয়ে হাদিয়া দিচ্ছে, সেগুলো চিন্তাও করে না। বরঞ্চ যেই বক্তাকে কোনো এরোপ্লেনের টিকিট দেওয়া হবে, বিমানের টিকিট দেওয়া হবে, হেলিকপ্টার ভাড়া করে দেওয়া হবে, প্রাডো গাড়ি দেওয়া হবে এবং সেগুলো আগ থেকেই প্রচার করবে। এই সকল বক্তারা ওদের মাহফিলেই যায়, যাদের টাকা হলো কালো টাকা, তারা মানুষকে দিতে পারে, তারা তাদের সুনামের জন্য, তাদের প্রচার প্রসারের জন্য তাদেরকে ব্যবহার করে এবং যে এক গাদা তাদের প্রশংসা শুরু করে, যেই প্রশংসাগুলোর দ্বারা দেখা যায় মাদ্রাসারও কোনো ফায়দা হয় না এবং যারা আওয়াম রয়েছেন তারা শুধু তাদের সুরেরই কিছু আওয়াজ পায়, বাস্তবতা আমল সম্পর্কে একেবারে জিরো। কিন্তু বর্তমান সময়ে যারা হক হক্কানিয়তের আলোচনা করে তাদের মধ্যে অনেকের গলার আওয়াজ নেই, কিন্তু তাদের মূল্যও নেই। যেই জায়গার ভিতরে হকের আওয়াজ আছে সেই জায়গায় গলার আওয়াজ আছে কিনা সেটা কিন্তু তাহকিক করতে বলা হয়নি। বলা হয়েছে সে যদি তোমার সঠিক কথা বলে তাহলে তুমি তা মান্য করো এবং আমলের নিয়তে শ্রবণ করো। বড় আফসোসের বিষয় হলো এগুলো আমাদের মাঝে আজকে একেবারে বিলুপ্ত হওয়ার পথে। আমরা ছোটকালে ঢাকারগাঁও দারুল উলুম মাদ্রাসার যখন ছাত্র ছিলাম, মাওলানা মাজহারুল ইসলাম রহমতুল্লাহ আলাই, আল্লাহ হজরতকে জান্নাত নসিব করুক, হজরত যখন বয়ানে বসতেন একেবারে পুরা মজলিসটা একেবারে চুপ হয়ে যেত। হজরত যতক্ষণ কথা বলতেন মানুষ চাতক পাখির মতো চেয়ে থাকতো, হজরতের কথাগুলোকে নসিহত হিসাবে গ্রহণ করতেন। এবং আমরা দেখেছি উজানি মাদ্রাসার মাওলানা আব্দুর রশিদ রহমতুল্লাহ আলাই মুহাদ্দিস সাহেব হুজুর যারা ওয়াজ করতেন তাদের ওয়াজগুলোর মধ্যে এমন পরিবর্তন। এখনকার ওয়াজ হয়ে গিয়েছে কিছু রং ঢং কৌতুক আর কিছু গান বাদ্য নাচানাচি, এগুলো যে করতে পারে তার দাম বেশি। এবং আমাদের বর্তমান সময়ে হক্কানি আলেমরা আওয়ামদের কাছে জিম্মি হয়ে পড়েছে। কেন? তারা ফেসবুক দেখে বক্তা দাওয়াত দেয়, ফেসবুক দেখে তারা ইউটিউব দেখে বয়ান শুনে তারপরে বক্তা চুজ করে এবং ওই এলাকার মাদ্রাসার মোহতামিম হোক, ওই এলাকার ইমাম হোক, তাদের সামনে দুর্বল হয়ে তাদের কি দাওয়াত দিতে বাধ্য হয়। এর দ্বারা কি হয়, একজন আওয়াম এমন এক লোককে দাওয়াত দিল যার দাওয়াত ওয়াজের দ্বারা মানুষের হেদায়েত নসিব হবে না, তার এর দ্বারা ভিউ বাড়ানো উদ্দেশ্য হবে, তার এই লোকের সমাগম দ্বারা মানুষ থেকে তার প্রচারটা বেশি নেওয়া উদ্দেশ্য হবে এবং এই মাদ্রাসা থেকে টাকা পয়সা বেশির থেকে বেশি নেওয়ার প্রসেস চালাবে। এবং কিছু বক্তা তো এমন আছে তার বই বিক্রি করে, এমন কিছু বক্তা আছে যারা মঞ্চের মধ্যে তার আইডি কার্ড প্রচার করে, এমন কিছু বক্তা আছে ইউটিউব চ্যানেলের কথা বলে দেয়। এই ইউটিউব যত মানুষ আগিয়ে নিচ্ছে এবং বিজ্ঞান যত আগাচ্ছে, ইসলামের ন্যূনতম কোনো ফায়দা হচ্ছে না, বরঞ্চ ইসলাম ধ্বংসের দিকে রওনা হয়েছে।
আরও বাস্তবতা কি, আমরা যারা আছি আমরা তাদের সামনে দুর্বল হয়ে যাই। আমরা সকলেই জানি দাঁড় করিয়ে দিলে আমরা সবাই হকের কথা বলি, কিন্তু হক আমাদের কাছে কতটুকু, আমি কতটুকু হকের উপর চলতে পারি, একবার চিন্তা করে দেখি। যাই হোক, এ নিয়ে আলোচনা করলে লম্বা করা হবে, কিন্তু সেই সুযোগও নেই। একরামুল ওয়াইজিনের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি হাফেজ মাওলানা মুফতি মহসিনুদ্দিন বেলালী সাহেব, তিনি একদিক দিয়ে ওয়াইজ, আরেক দিক দিয়ে উনি মাদ্রাসার মুহতামিম এবং আমার ওস্তাদে মোহতারাম আল্লামা শামসুদ্দোহা দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেছেন, তিনি অনেক সংগঠন করার মতো মেধা রাখেন। ওনার সম্পর্কে এতটুকুই আমি বলবো, আল্লাহ তাআলা ওনাকে ফাআল হিসাবে দুনিয়াতে এনেছিলেন, কিন্তু এখন বান্দা অসুস্থ হয়ে গিয়েছে, তার জন্য বেশি বেশি দোয়া করা উচিত, আল্লাহ যেন তাকে সুস্থতার পথে ফিরিয়ে আনেন। এই দাউদকান্দি উপজেলার মধ্যে আজকে ইসলামী রাজনীতি বলতে আমরা যা দেখি, এগুলোর জন্য, এগুলোর যদি মা বাপ এবং প্রবর্তককারী, এগুলোকে প্রচার প্রসারকারী যদি কাউকে বলা হয়, আমি বলবো নিঃসন্দেহে আপনারা মহসিনুদ্দিন বেলালী সাহেবকে বলতে পারেন।